আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে বিয়ের পর মানে নাবিলাকে আমি আসলে তেমন কিছু গিফট করিনি, তো আজকে ওকে আমি ছোট ছোট কিছু জিনিস গিফট করছি, সেগুলো আজকে আপনাদেরকে নাবিলা দেখাবে যে আমি কি কি দিছি। তো first time Nabila first time কি দিয়ে শুরু করবা, মানে কি দেখাবা ফার্স্টে?
শাড়ি।
শাড়ি। আচ্ছা দেখাও, কই শাড়ি তোমার? ওটা কি? আচ্ছা ওটা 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 সরাও, ওটা পরে দেখাও। হ্যাঁ
হুম।
ওকে, ফার্স্ট টাইম শাড়ি। তো এই যে ওর জন্য একটা ছোট্ট গিফট, একটা শাড়ি। কেমন হয়েছে?
ই
এই যে প্রিন্টটা দেখাও একটু হালকা করে এদিকে, ব্যাস। হ্যাঁ, ও সেই ভাল লাগছে, এটা কিন্তু আমার পছন্দের নিছি।
হুম,
তো তারপরে দেখাও কি আছে।
সবকিছু তো আপনার পছন্দের।
আচ্ছা তারপর
তারপর থ্রি পিস।
ও এটা হলো থ্রি পিস।
হুম, শাড়ির মতো দেখতে প্রায়।
এটা অনেকটা দেখতে শাড়ির মতন, বাট এই প্রিন্টটা যখন মানে জামাটা তৈরি হয়ে যাবে তারপরে এটার একটা লুক চলে আসবে কিন্তু হ্যাভি একটা। ওকে, এটাও দেখান কমপ্লিট।
ওড়না।
তারপর
আরেকটা থ্রি পিস।
এটা কি?
এটাও থ্রি পিস।
এটাও থ্রি পিস। এটা আমার মামাতো ভাই রহেদ, তো ওর পছন্দে কিন্তু এটা নেওয়া হয়েছে। ও বারবার রিকোয়েস্ট করছে এটা নাকি বেস্ট লাগবে। আর এটার কাপড় কিন্তু একটু মানে ইউনিক, ভালো মানের কাপড় আর কি, এটা একদম বেস্ট। মানে ওই যখন গায়ে দিবি তারপরে বুঝতে পারবে আসলে কাপড়ের কোয়ালিটিটা কীরকম, মানে একদম মখমল টাইপের।
হুম।
তারপরে চুড়ি দেখাও।
এটা চিকারিয়া।
এটা ব্লাউজ।
শাড়ি, শাড়ির সাথে।
আচ্ছা ওটা শাড়ির ব্লাউজ। আর এটা এটা
জুতা।
এটা দেখে কিন্তু গাইস মানে অনেক দামি মনে হচ্ছে, বাট এটার দাম কিন্তু খুবই কম, কিন্তু দেখতে সুন্দর দেখে ওটাকে আমি নিয়ে দিলাম।
ট্রেন্ডিং।
দেখি একটু, এটা বর্তমানে আসলে সবাই পরতেছে, তো ওই জন্য ভাবলাম যে এটা নিয়ে দিই, একটু ওয়েট বেশি তারপরেও সুন্দর।
ট্রেন্ডিং। সবচেয়ে মূল্যবান চুড়ি, রেশমি চুড়ি।
তারপরে হচ্ছে যে এই যে এটা হলো চুড়ি, আর হাতের চুড়িটা দেখাও। এই যে হাতের একটা সিম্পল, একটা করে প্রথমে বলছিলাম, তো পরে বলতেছে নাবিলা যে দুইটা হলে বেস্ট হয়, তো পরে কিন্তু দুইটা লাগানো হয়েছে।
আর মেকআপ একটু কেটে, মেকআপ তো তেমন করি না।
এই যে দেখেন গাইস মেকআপ। ও
মেকআপ তেমন ভালো লাগে না।
এটা কি, এটা কি?
মেকআপের ব্রাশ।
এটা মেকআপ, মেকআপের ব্রাশ না? এদিকে দেখাও, পুরো সেট আছে।
সব কিছু আছে।
আর এটা কি?
এটা কাউন্সিলার।
এটাতে কি হয়?
চোখের নিচে কালো দাগ থাকলে ওইগুলা রিমুভ করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তারপরে
আর কিছু না।
আর আর কি নিছো? এই যে একটা ছোট্ট না ক্লিপ নিছে, ও এটার নাম কি?
ক্লিপ না, ব্রুশ, হেজাবে লাগানো।
ব্রুশ, বেটি সোলপোলের হিজাবের সাথে আটকায়, তাই না?
হুম। হ্যাঁ।
আর কি আছে? মনে হচ্ছে আরো কিছু থাকার কথা।
আর কিছু না।
এই যে নাবিলার ফেভারেট, ঠিক আছে, কিন্তু এই মাস্কটা খুব বেশি পছন্দ করে, সাদাটা পাইনি, এটা আসলে শাড়ির সাথে ভালো ম্যাচিং হবে।
ইমোজি মাস্ক। আইলাইনার, চোখ আর্ট করে।
আর এটা কি? ওই যে ওই যে দাগ দেয় সাইড, কাজল, হ্যাঁ অনেক সুন্দর।
আইলাইনার, চোখের উপর এরকম কালো দেয় না? কাজল না, আইলাইনার। আইলাইনার তো কাজল নিচে দেয় আর এটা উপরে দেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সময় দেখা যায় যে ভুরুর এদিক দিয়ে একটা ইয়ে দেয়, টিক দেয়, এটাও করা যায়।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এটাও কিন্তু অনেক সুন্দর। আর কি আছে?
আর তো কিছু দেখতেছি না। আর নাই।
তো আর ছোট ছোট কিছু আছে। তো এই ছিল আজকের শর্ট ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। টাটা দাও, দাও একটা টাটা দাও, <laughs> দাও দাও এদিকে তাকাও, হাত আলোক করো।
টাটা দেই না আমি। ডিম না, ডিম না আমি।